আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ৩০০ ফিট নিয়ে কথা বলতে আসছি। এটা হলো পূর্বাচল এলাকা, কুড়িল বিশ্ব রোড থেকে, পূর্বাচল থেকে হাতের বামে ৩০০ ফিট। অনেক সুন্দর জায়গা। এই যে আমি এখন আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাচ্ছি। এই এমন আন্ডারগ্রাউন্ড এইখানে আছে ৮টা। তবে এইখানে বাইকের বা প্রাইভেট কারের এত সাউন্ড পলিউশন, মানে অবাক করার মতো। তবে অনেক সুন্দর জায়গা। ৩০০ ফিট না আসলে বোঝা যায় না। কোনো গাড়ির বিন্দুমাত্র ব্রেকিংয়ে নাই, হাই স্পিডে এইখান থেকে গাড়িগুলা চলে। ইউটার্ন, দিক নির্দেশনা সব কিছু এইখানে আপনার চলে, সব কিছু আপনার দেখতে হয়।